কর্মকর্তাবৃন্দ সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবকবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং এই তিন দিনব্যাপী মেলাকে কেন্দ্র করে যারা প্রাণবন্ত করে রেখেছে প্রিয় ক্ষুদে বিজ্ঞানীগণ, শুভ সকাল। আজকের এই সমাপনী দিনে জ্ঞান বিজ্ঞানে করব জয়, আমরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করছি। আমি সুভাষচন্দ্র দাস, সিনিয়র শিক্ষক, ভৌত বিজ্ঞান, সরকারি সতীশচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়, সুনামগঞ্জ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রতিনিয়ত বিজ্ঞানের যে খেলা দেখছি, বিজ্ঞানের যে প্রভাব দেখছি, এই ধরাকে, এই বিশ্বকে সুন্দর করে সাজানোর জন্য সেই বিজ্ঞানের জয় জয়কার এই শতাব্দীর শেষের দিকে কিংবা আরো হাজার বছর পরে কাল্পনিক জগৎ কেমন হবে, তোমরা হয়তো প্রায় ভাবো, তোমরা হয়তো ভাবো যে আমরা ঘরে বসে কি করে এই পৃথিবীকে আমার নিজের হাতের মুঠোয় আনবো। যদিও এখনো বিজ্ঞানের প্রযুক্তির প্রভাবে পুরো পৃথিবী, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড প্রায় আমাদের হাতের মুঠোয়।
ম্যাম বলছেন শপিং ব্যাগ কোথায় রাখছো?
আর ওইখানে আমার ব্যাগের সাইডে মোহকের ব্যাগে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা স্ক্রিনে একটি ইমেজ দেখতে পাচ্ছি। তোমাদের থেকে আমরা ওখানে হয়তো মাইক্রোফোন আছে, যে কোনো একজন দ্রুত করে উত্তর দিতে হবে আর কি। আমরা এই দৃশ্যগুলো আমাদেরকে কিসের প্রতীক হিসেবে আমাদেরকে পরিচিত করে, যে কোনো একজন দ্রুত বলবা। আমরা এই দৃশ্য দেখে কি চিনলাম? এই চারটা দৃশ্য আমাদেরকে কোন বিশ্বের সাথে পরিচিত করছে? যে কোনো একজন বলো। একজনের হাতে মাইক্রোফোন দিলেই বলবে ওখানে যা আছে।
হ্যাঁ।
দ্রুত বলতে হবে। কেউ কি এই দৃশ্য দেখে কিছু বোঝা গেল না? এটা প্রাচীন যুগের কুড়ে ঘরের দৃশ্য দেখা যাচ্ছে, তাই তো?
এ তোমরা নিজেরা কথা বলবা না, শুনতে হবে তো। আমরা আসলাম যখন কিছু শুনবো, কিছু দেখবো।
এটা আমাদের পরিচিত করাচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে।
ধন্যবাদ। আমরা দেখো এখানে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, এটা চমৎকারভাবে আমাদের শুনে বলছে যে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে, সেই সাথে আমরা বলছি এগুলো হচ্ছে উন্নত দেশের দৃশ্য, তাই তো? আরো কত রকমের দৃশ্য আমাদের চোখের সামনে আছে, আমরা সংক্ষেপে বলছি। তাহলে এবার আমরা যাচ্ছি, আমরা যদি একটা দেশকে উন্নত দেশে পরিণত করতে চাই তাহলে কি প্রয়োজন? আমাদের একটু দ্রুত যেতে হবে, যে কোনো একজন। ওকে,
একটি দেশকে উন্নত দেশে পরিণত করতে প্রযুক্তির উন্নয়নের প্রয়োজন।
প্রযুক্তির উন্নয়নের প্রয়োজন, অনেকগুলো বিষয় আসলে প্রয়োজন। এর মধ্যে আমরা যদি বলি,
একটি দেশকে উন্নত করতে বৈজ্ঞানিক মন মানসিকতা প্রয়োজন।
ধন্যবাদ, অনেকগুলো বিষয় আসলে এগুলো প্রেক্ষাপট হিসেবে কাজ করে। যারা এখানে জেলা প্রশাসনে আছেন, জেলা প্রশাসন হচ্ছে মূলত আমাদের রাষ্ট্রীয় পর্যায়ের মাঠ পর্যায়ে যারা কাজ করেন একটা দেশকে ঢেলে সাজানোর জন্য, এখানকার যারা কাজ করেন ওনারা জানেন যে আসলে একটা দেশের বিনির্মাণের জন্য কত বিষয় সম্পৃক্ত। এর মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি আমাদেরকে সহযোগিতা করছে বিজ্ঞান এবং প্রযুক্তি। বিজ্ঞান এবং প্রযুক্তি সমৃদ্ধ গুণগত শিক্ষা প্রয়োজন। শিক্ষাটা তো আসলে গুণগত। তাইলে আজকে আমাদের যে প্রতিপাদ্য বিষয়, মূল বিষয়, এই প্রতিপাদ্য বিষয়কে আমরা যে সামনে রেখে কাজ করছি, জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়। অর্থাৎ আমরা আজকে যারা কিশোর কিশোরী কিংবা তরুণ তরুণী, আমরা জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জ্ঞান বিজ্ঞানে কি করে আমরা জয় করব এবং কি করে আমরা বিশ্বের সেরা হব? তাহলে আমাদের সামনে প্রশ্ন আসছে, বিজ্ঞান কি? তোমরা প্রতিনিয়ত বিজ্ঞান কি, বিজ্ঞান কি, বিজ্ঞান কাকে বলে, এই কোয়েশ্চেন তোমাদের একদম, এই উত্তর তোমাদের একদম জানা আছে। আমরা দেখি এখানে একটা বিষয় নতুন আসছে কিনা। আমরা এখানে একটু লক্ষ্য করো, জ্ঞান এবং বিজ্ঞানের সাথে বিজ্ঞানের বিশেষত্ব হচ্ছে বিজ্ঞান হলো এমন একটি শৃঙ্খলাবদ্ধ জ্ঞান যার মাধ্যমে পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ মানে দেখা, অবজারভেশন। এই যে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু পর্যবেক্ষণে যাবে যদি তুমি মন দিয়ে দেখো। নিজেদের মধ্যে গল্প করে স্ক্রিন দেখলে পর্যবেক্ষণে যাবে না।
তোমাদেরকে পর্যবেক্ষণে যেতে হবে প্রথমেই, তারপর পরীক্ষা নিরীক্ষা ও যুক্তির মাধ্যমে প্রকৃতি, বস্তু, জীব ও তাদের আচরণ সম্পর্কে সুনির্দিষ্ট ও বাস্তবভিত্তিক ব্যাখ্যা পাওয়া যায়। তাহলে প্রথমে আসছে পর্যবেক্ষণ। সুতরাং এখানে আমরা যারা চেয়ারে বসে এখানকার বিভিন্ন ইমেজগুলো দেখছি, এগুলো আমাকে পর্যবেক্ষণ পর্যায়ে প্রথমে নিতে হবে মনোযোগ সহকারে। আমরা একটা ভিডিও দেখি।
The Technology Zone. Most of the things people use every day are technology improve our lives. The Technology Zone. Most of the things people use every day are technology. Examples of technology include pencils, bikes, light bulbs, clothes, and cooking food. Technology doesn't have to be complex or require electricity. But technology must meet a human need. The way people meet needs changes with time. In pioneer days, food was prepared in a fireplace, so heavy pans were needed. Today, people can use plastic dishes to cook in microwave ovens. The need to prepare food hasn't changed, but the way people prepare food has. Meeting people's needs. Technology changes over time. Engineered devices are sometimes used on living things. This connects engineering and biology. Engineers who work inside the body. Bioengineers design devices, such as artificial legs, skin, and hearts, that replace human body parts. These artificial body parts do the same jobs as the human body parts they replace.
আমরা ভিডিওটা দেখলাম, তাই তো? এখন তোমরা কি কেউ বলবা যে এই ভিডিওতে আমরা যে যে বিষয় দেখলাম কি কি প্রাচীন প্রযুক্তি এর মধ্যে আছে, কিংবা কোন বিষয়টাকে আমরা প্রযুক্তি হিসেবে দেখি? দ্রুত বলতে হবে, কেউ কিছু বলবো না নাকি? হ্যাঁ, তো ওই যে ওই যে ওখানে হাত উঠাইছে, ওই যে ওই যে পিছনে ছেলেদের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে হাত তোলো না, তুমি যে হাত তুলছো। আর তো মানে প্রযুক্তি হিসেবে কোন কোন জিনিসকে আমরা দেখলাম ভিডিওতে, বা এখনকার প্রযুক্তিগুলো কি কি?
স্যার, প্রযুক্তি হচ্ছে এমন একটি জিনিস যা জীবনকে সহজ করে দেয়। আমরা এই ভিডিওতে এমন একটা প্রযুক্তি দেখলাম যে আমরা প্রাচীনকালে যখন রান্না করা হতো তখন ভারী হচ্ছে বর্জ্য বাসন ব্যবহার করা হতো, কিন্তু এখন প্রযুক্তির উন্নয়নের ফলে আমরা প্লাস্টিকের যে থালাবাটি আছে তার মধ্যে রান্না করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বড় বড় বাসন এগুলো ব্যবহার করা হতো। ধন্যবাদ। প্রাচীন প্রযুক্তি, একসময় মানুষ গুহায় বাস করত, গুহার পরে ঘর আসলো, কুড়ে ঘর, এই কুড়ে ঘরের দেখলাম প্রযুক্তি। একসময় জমি চাষ করতে পারতো না, লাঙ্গল আসলো, ওটাও প্রযুক্তি, প্রাচীন প্রযুক্তি। বড় বড় হাঁড়ি দিয়ে রান্না করা ওটাও প্রযুক্তি। একসময় বড় বড় হাঁড়ি দিয়ে রান্না করা যাবে কেউ ভাবতো না। এখন দেখো আমরা মাইক্রোওভেন ইউজ করি। এই যে এখানে বলা হচ্ছে পেন্সিল ইনক্লুডস পেন্সিলস, পেন্সিলটা প্রযুক্তি। এখন পেন্সিলটা হয়তো কেউ ভাববে ওটা প্রযুক্তি পর্যায়ে কেমনে পড়ে। এখন থেকে শত বছর পরে আমরা এখন যে প্রযুক্তি ব্যবহার করছি, এই প্রযুক্তিগুলো বিলীন হয়ে নতুন প্রযুক্তির জায়গা নেবে, এটাই স্বাভাবিক। আমরা এখানে একটা দৃশ্য দেখতে পাচ্ছি, তোমরা কি কেউ কি এই দৃশ্য দেখে কেউ বলতে পারবা যে আসলে এই দৃশ্য আমাদেরকে এই জিনিসকে পরিচয় করে দেয়? ওখানে হাত উঠেছে একজন। ওকে,
প্রস্বেদন।
প্রশোধন প্রক্রিয়া, আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আমরা তাইলে একটু একসাথে, আমরা একসাথে আরো কয়েকটা দেখি আমরা ক্রমান্বয়ে। হ্যাঁ বলো।
সালোক সংশ্লেষণ,
সালোক সংশ্লেষণ, আমরা কেউ বলছি প্রশোধন, কেউ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এগুলো হচ্ছে আমাদের বিজ্ঞান বই বিভিন্ন প্রক্রিয়াগুলোর কথা বলা হচ্ছে। যদি আমরা একটু ব্যাপকতর ভাবে বলি, এই যে বৃক্ষ, এই যে গাছ, সে নিজের থেকে বুঝে নিবে তার কতটুকু চাহিদা সময় উপযোগী। আজকের আবহাওয়া, এই কয়দিনের আবহাওয়ার জন্য তাকে কিভাবে বেঁচে থাকতে হবে, এটা হচ্ছে খরা অথবা বিভিন্ন প্রতিকূলতার মধ্যে বেঁচে থাকার জন্য নতুন উদ্ভাবিত প্লান্ট, উদ্ভিদ। বিভিন্ন ধরনের প্রতিকূল পরিবেশেও সে বুঝে নিতে পারে আমি কি করে টিকে থাকবো। এবং এটার অলরেডি প্রযুক্তি শুরু হয়ে গেছে। সারা বছর ব্যাপী কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফসল ফলাই, অর্থাৎ সিজনাল ফল বা ফসল এখন ওইভাবে আর নাই, এখন পুরো বছর ব্যাপী পাওয়া যায়। শীতকালীন ফসল বা ফলটাকেও এখন গ্রীষ্মকালে ফলানো যায়। আমরা তাই আরো কয়টা ইমেজ দেখি। আমরা দ্বিতীয়টার কথা, দ্বিতীয় চিত্র, দ্বিতীয় চিত্র কথা কেউ বলতে পারবা কিছু? দ্বিতীয় চিত্র,
দ্বিতীয় চিত্রটা হচ্ছে গ্রিন হাউসের মাধ্যমে মানে গাছগুলো উৎপন্ন করা বা গাছকে বাঁচিয়ে রাখার জন্য যে প্রক্রিয়াটা হয় ওটা।
ওকে, ধন্যবাদ। পাশে একজন বলো তো তৃতীয় চিত্র কি বলছে? তৃতীয় চিত্র
Tissue culture.
Tissue culture, তৃতীয় চিত্র, ওকে। পরে চতুর্থ দৃশ্য যেটা ধান দেখা যাচ্ছে।
জৈব প্রযুক্তির সহায়তায় উন্নত ধান উৎপন্ন হচ্ছে, উন্নত মান।
নাম কি, নাম কি জানা আছে তোমার? এটা কোন ধরনের কি নাম, বাংলাদেশে এটার মানে প্রোডাকশন হচ্ছে কিনা?
না।
Okay, thank you. পরে অন্য কেউ, পঞ্চম ও ষষ্ঠ, পঞ্চম পিছন দিকে একজন হাত উঠাইছে, পঞ্চম পিছন দিকে, পঞ্চম ষষ্ঠ কেউ বলবা কিছু? আচ্ছা, আমরা তাহলে একদম প্রথম থেকে যদি বলি, প্রথমটা বলছি যে এটা হচ্ছে সময় বুঝে নিজেই ঠিক করে নিবে যে কোন পরিবেশে আমাকে কিভাবে বেঁচে থাকতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে মূলত কম মাটি বা কম পানি ব্যবহার করা কিংবা মাটিবিহীন অবস্থায় ফসল উৎপাদনের প্রক্রিয়া। চতুর্থ হচ্ছে মাংস দেখা যাচ্ছে, এটা হচ্ছে নর্মালি আমরা বলছি যে প্রাণী থেকে পাচ্ছি, কিন্তু এই, এইগুলো হচ্ছে এখন প্রসেস করা সরাসরি উদ্ভিদ থেকে, সরাসরি উদ্ভিদ থেকে মাংস উৎপাদন প্রক্রিয়া। আর ধানের দ্বারা দেখা যাচ্ছে এটা আমাদের দেশে এটা ফলন চলছে, এটা হচ্ছে স্বর্ণা ধান, এটা হচ্ছে খরা এবং এই ধরনের প্রতিকূলতাকে মোকাবেলা করতে পারে। চতুর্থ হচ্ছে সেন্সর, সেন্সর দিয়ে মাটি পরীক্ষা করা হয় এবং উদ্ভিদ নিজের থেকেই, আমরা উদ্ভিদের গায়েই যদি ওই সেন্সরটা বা ওই জমিতে সেন্সরটা সেট করে দেওয়া হয়, তাহলে ওই সেন্সর বলে দিবে যে এইখানে কতটুকু কীটনাশক বা অন্যান্য উপাদান প্রয়োগ করতে হবে। চতুর্থটা হচ্ছে ড্রোন দিয়ে পরীক্ষা করা হচ্ছে এইখানকার ফসলগুলো কবে কি পরিমাণে ফলবে অথবা আর কি কি কোন উপাদানগুলো প্রয়োগ করলে এই উৎপাদন সর্বোচ্চ পাওয়া যাবে, কিংবা এখানকার আর্দ্রতা এখন কত আছে, কিংবা এখানকার আবহাওয়া কেমন আছে, তার জন্য এই উদ্ভিদগুলোর জন্য বা এই ফলনের জন্য, বেশি ফলনের জন্য কিংবা তার চাহিদা মতো ফলনের জন্য আর কি কি উপাদান প্রয়োগ করতে হবে। তার মানে খাদ্য উৎপাদনে বিজ্ঞান আমাদেরকে সহায়তা করছে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে দৃশ্যটা, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, এই তিনটা দৃশ্য আমাদের সাথে খুব বেশি পরিচিত। তার মানে এখানে যে দেখানো হচ্ছে এই দৃশ্য দেখে আমরা কি বুঝলাম, মানে এখানে আমাদেরকে বিজ্ঞান কিভাবে সাহায্য করছে, বিজ্ঞান বা প্রযুক্তি কিভাবে সাহায্য করছে।
আ আগে কি হতো, আমরা যখন আম, আমাদের শাকসবজি পচে যেত, কিন্তু এখন প্রযুক্তির উন্নয়নে এখানে দুধ সংরক্ষণ করা যাচ্ছে এবং আ, এখানে ফ্রিজের মাধ্যমে ফ্রিজার খাবারগুলোকে ফ্রিজার করে সংরক্ষণ করা যাচ্ছে।
ওকে, ধন্যবাদ। প্রথম দৃশ্যটা কি কেউ বলতে পারো? কেউ প্রথম দৃশ্যটা
প্রথম দৃশ্যটা হচ্ছে আর্টিফিশিয়ালভাবে কিভাবে স্ট্রবেরি উৎপাদন করা যায় ওইটার।
উৎপাদন।
প্রথম দৃশ্যটা হচ্ছে এটা সংরক্ষণের একটা উপায়, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ ওয়েতে, তেজস্ক্রিয় উপায়ে। এটা পুরো পৃথিবী পৃথিবীব্যাপী এই প্রক্রিয়া চলমান আছে, যে আমরা পচনের হাত থেকে কী করে রক্ষা করে। আমাদের দেশে এখনও ওই রেডিও অ্যাক্টিভ ওয়েটা এখনও খুব মানে খুব বেশি সচরাচর মানে এখনও প্রচলিত হয় নাই। দ্বিতীয়টা তোমরা বলছো যে এটা হচ্ছে আমাদের রেগুলার সবার বাড়িতে আছে। তৃতীয়টা পাস্তুরিত করা উপায়ও সংরক্ষণ করা যায়। চতুর্থ কৌটাজাত করা। পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ সর্বশেষ যেটা, এই ষষ্ঠটা হচ্ছে একটা সোলার ড্রায়ার। সোলার ড্রায়ার এই সিস্টেমে বিভিন্ন পচনযোগ্য যে সকল দ্রব্যাদি আছে এগুলো কি করে শুকানো যায়। আর চতুর্থ যেটা, চতুর্থ এই চতুর্থটা হচ্ছে স্পেশাল প্রক্রিয়া, এখন প্রক্রিয়াজাত করা, প্যাকেটজাতকরণ। প্যাকেটজাতকরণ, প্যাকেটজাতের মাধ্যমে একটা দ্রব্যের পুরো গুণাগুণ বজায় রাখা যায়। এরকম স্পেশাল প্যাকেট আছে, মেশিন আছে যারা প্যাকেট করতে পারে। তার মানে খাদ্য সংরক্ষণে আমাদেরকে বিজ্ঞান প্রযুক্তি সহযোগিতা করছে। এই সবগুলো দৃশ্যই আমাদের প্রায় পরিচিত। প্রথমটা হচ্ছে এখানে ধান কাটা হচ্ছে। একসময় আমাদের কৃষক কৃষক ভাইয়েরা তারা কাস্তে দিয়ে জমিতে ধান কাটতেন, এখনো চলমান আছে প্রক্রিয়া।
ভাই, প্রজেক্টরটা।
ধান রোপণের যে প্রক্রিয়া, মেশিন দিয়ে ধান রোপণ করা যাচ্ছে। তৃতীয় যে দৃশ্যটা, তৃতীয়টা তৃতীয়টা কি কেউ কিছু বলবা? তৃতীয় দৃশ্য আমাদেরকে কোন বিষয়ে ইঙ্গিত করে? তৃতীয় দৃশ্য এটা হচ্ছে রোবট দিয়ে আগাছা নিধন। এমন রোবট মূল গাছগুলো ঠিকই সে বেছে নেবে, আগাছাগুলোকে পরিষ্কার করে দেবে। সবগুলোই গাছ, মূলগুলোকে সে চিনে নেবে, আসল কোনগুলো থাকবে, আর যেগুলো আগাছা ওগুলোকে উপড়ে ফেলে দিবে, নষ্ট করে দেবে। আর পানি সেচের প্রক্রিয়া। তার মানে কৃষিকাজে বিজ্ঞান আমাদেরকে সহযোগিতা করছে প্রতিনিয়ত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে দৃশ্যটা, এটা হচ্ছে শিল্প কারখানা। শিল্প কারখানায় ওখানকার যদি পণ্যের গুণাগুণ এগুলো বজায় রাখার জন্য কি পরিমাণ টেম্পারেচার, কিংবা কোনো কারণে ওখানে অতিরিক্ত টেম্পারেচার তৈরি হলো কিনা, পুরো পরিবেশটাকে এআই প্রযুক্তির মাধ্যমে ডিটেক্ট করা যাবে। দ্বিতীয় এবং তৃতীয় তৃতীয় দৃশ্যে সরাসরি দেখা যাচ্ছে উৎপাদনে কি করে রোবট কাজ করছে। চতুর্থ হচ্ছে এটা থ্রি ডি প্রিন্টার। এখন মানে ওই থ্রি ডি প্রিন্টারের মাধ্যমে বিভিন্ন ধরনের ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন বা বিভিন্ন ধরনের ডিজাইন এগুলো খুব সহজেই মেশিন করে দিতে পারে। তার মানে শিল্প কারখানায় বিজ্ঞান আমাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বড় জাহাজে করে কন্টেনার পরিবহন হচ্ছে, দ্রুতগামীর বিমান এবং সড়ক পথে যান চলাচলের দৃশ্য। যান চলাচলের মানে এখানে এখন স্বয়ংক্রিয়, পৃথিবীর বহু দেশেই এমনকি আমাদের দেশেও স্বয়ংক্রিয় উপায়ে কোন দিকে কোন গাড়ি চলাচল করবে, অথবা কোথাও জ্যাম লেগে গেলে গাড়িতে জিপিএস সিস্টেম আছে, বোঝা যাবে যে আমরা ওই পথে না যেয়ে অন্য পথে যাব। তার মানে কি? তার মানে তার মানে হচ্ছে আমরা পরিবহন খাতে শুধু গতি আনছি না, শুধু গতিই না, গতির সাথে কি করে সামঞ্জস্য বিধান করা যায় কিংবা পরিবেশ বান্ধব হয়, এই বিষয়গুলো আমাদেরকে বিজ্ঞান সহযোগিতা করছে। এই দৃশ্যটি কি? এই দৃশ্যটি এটা কিসের দৃশ্য? এটা তোমাদের সাথে কম পরিচিত, এটা যারা আমরা যারা তুলনা বয়স্ক মানুষ তারা খুব বেশি প্রায়ই দেখি।
এটা হচ্ছে সিটি স্ক্যান জাতীয় যন্ত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্যানার।
সিটি স্ক্যান পরীক্ষা করা হয়, স্ক্যানার।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই চিত্র কি কেউ দেখেছো? দশম শ্রেণীতে পড়ো, ওই যে পিছনে একজন হাত উঠাইছে। আচ্ছা বলো।
তাই এটা কৃত্রিমভাবে কিডনি প্রতিস্থাপন।
আচ্ছা আমরা ওই যে পিছনে একজন আছে, একটু কষ্ট করে, ওই যে পিছনে একজন হাত উঠাইছে।
এটা হচ্ছে কৃত্রিমভাবে কৃত্রিমভাবে আমাদের কিডনি যেভাবে ইয়ে লাগা, কিডনি নষ্ট হয়ে গেলে যে কিডনি প্রতিস্থাপন করা যায়, এটা হচ্ছে কৃত্রিমভাবে কিডনি লাগানি হয় আর কি, এটা আমাদের মানব দেহে। একজন বাংলাদেশের বিজ্ঞানী।
ওকে, thank you. কৃত্রিম কিডনি, এটা বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর শুভ রায় কৃত্রিম কিডনি কিন্তু আবিষ্কার করেছেন।
জি স্যার।
এই এটা হচ্ছে মানে রোবটের সাহায্যে রক্তপাতহীন রক্তপাতহীন অপারেশন, অনেক ক্ষুদ্র অপারেশনগুলো করে। এখন যেটা দেখা গেল এটা কিসের দৃশ্য?
চতুর্থ যে ইমেজটা, এটা কিসের? এটা হচ্ছে একটা থ্রি ডি প্রিন্টারের সাহায্যে কৃত্রিম মানব অঙ্গ তৈরি, প্রিন্টার দিয়ে মানব অঙ্গ তৈরি। ইতিমধ্যে বিভিন্ন ধরনের মানে যেমন হাত কিংবা কান কিংবা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল হাড় প্রতিস্থাপন অলরেডি হচ্ছে। বিজ্ঞানীরা চেষ্টা করছেন হৃৎপিণ্ড কিংবা ব্রেইন, মানে হার্ট অ্যাটাক কিংবা ব্রেন স্ট্রোক এ আক্রান্ত ব্যক্তির ব্যক্তিকে সুস্থ করার জন্য আর্টিফিশিয়াল ওয়েতে থ্রি ডি প্রিন্টারের মাধ্যমে কৃত্রিম অঙ্গ তৈরি করে মানব শরীরে প্রতিস্থাপন। একইভাবে আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের শরীরের ডিভাইস বসিয়ে শরীরের টেম্পারেচার, গ্লুকোজের মাত্রা, সুগার মাত্রা কিংবা প্রেশারের মাত্রা, শরীরের স্বাভাবিক অবস্থা বোঝার জন্য এই ধরনের সেন্সর অলরেডি মানব শরীরে বসানোর ব্যবস্থা করছেন বিজ্ঞানীরা। এটা হচ্ছে একটা চিকিৎসা প্রণালী। এটা হচ্ছে iodine one thirty one thyroid রোগীদের প্রবলেম, থাইরয়েড প্রবলেম যাদের আছে, এটা রেডিওঅ্যাক্টিভ ওয়েতে। তার মানে চিকিৎসা ক্ষেত্রে আমাদের বিজ্ঞান প্রতিনিয়ত সাহায্য করে যাচ্ছে। এখানে চারটা দৃশ্য তোমাদের সাথে খুব প্রতিনিয়তই পরিচিত তোমরা, তাই না? সর্বশেষ যেটা, ওটা কি? সর্বশেষটা তিন নাম্বারটা, দুই নাম্বারটা, এক নাম্বারটা। এতক্ষণ কি খুব কঠিন সাবজেক্ট ছিল? কেউ কথা বলে নাই, এখন সবাই পরিচিত বিষয়টাতে খুব সমৃদ্ধ। এটা কি? এটা তো অনেক কিছু। পুরো পৃথিবী তোমার ক্লাসরুম, পুরো পৃথিবী ক্লাসরুম। এখন পুরো পৃথিবীতে অনলাইন প্ল্যাটফর্ম বিভিন্ন ওয়েতে সংযুক্ত হওয়া যাচ্ছে। এটা কি? একজন বলো মাত্র। ফটোম্যাথ, thank you. এটা কি? মাথার সাথে কম্পিউটার সম্পর্ক নাকি? আমরা এখন কি টাইপ করি কিংবা মুখে বলি, এখানে বলছে মাথা যা ভাববে কম্পিউটার তা নিয়ে নিবে। Brain computer interface. ওটা কি কি করে? তাইলে বিজ্ঞান আমাদের কি কি শিক্ষাক্ষেত্রে প্রচুর সহযোগিতা করছে, তাই না?
এইখানকার জিনিসগুলো হচ্ছে আমরা প্রতিদিন ব্যবহার করছি, প্রতিদিন, তাই না? দুই দুই নম্বর দৃশ্য কি? দুই নম্বরটা, দ্বিতীয় দৃশ্যটা কি? দ্বিতীয় ডান পাশে উপরে, ডান পাশে উপরে একজন কৃষক, কৃষাণী।
ও হ্যাঁ, কৃষানি ভিডিও কলের মাধ্যমে কাউকে ধান দেখাচ্ছে, ধান উৎপন্ন হচ্ছে যেটা।
হ্যাঁ, তার মানে কি আমরা ঘরে বসে এই প্রবলেমগুলোর সমাধান পাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর তো ফুড পান্ডা সবাই ছিল নাকি? তারপরে সহজ দিয়ে আমরা ওই যে ঘরে বসে টিকিট কাটতে পারি, উবার দিয়েও আমরা বড় শহরগুলোতে, আমাদের যদিও এই ছোট শহরগুলোতে এগুলো প্রচলন নাই বললেই চলে। তারপরে হচ্ছে ঘরে বসে আমরা এই বিদ্যুৎ বিল এগুলো দিতে পারি। আর প্রথমটা হচ্ছে টেলিমেডিসিনের কথা বলা যায়, তাই তো? তার মানে কি আমরা ঘরে বসেই প্রযুক্তির সাহায্যে অনেক বিষয় সমাধান করে নিতে পারি। এখন এই যে প্রযুক্তির আমরা এতক্ষণ দেখলাম এই কাজে লাগে ওই কাজে লাগে, এখন তাইলে আমাদের করণীয় কি? আমরা এই বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগানোর জন্য কিংবা এই বিশ্বকে জয় করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের করণীয় কি? একজন দুই তিনজন বলো, একটা করে বলো পয়েন্ট,
এই প্রযুক্তিগুলোকে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে, এগুলোকে অপব্যবহার করা যাবে না। এগুলো
অপব্যবহার করা যাবে না। ওকে,
এই প্রযুক্তিগুলোর মধ্যে এই প্রযুক্তিগুলোকে আরও খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে, এগুলোর মধ্যে আরও কি যোগ করা যায়, কি ডিটেলস অ্যাড করা যায়, এগুলো নিয়ে আমাদের আরও পর্যবেক্ষণ করতে হবে, ভাবতে হবে।
প্রযুক্তিগুলোর সীমিত ব্যবহার করতে হবে।
আচ্ছা ঠিক আছে তাইলে ওকে। অনেকে হয়তো অনেক কিছু বলবা, আমরা একটু দেখি তাইলে আমাদের করণীয় কি। তোমাদের সাথে আমরা আরো কিছু বিষয় যুক্ত করলাম। আধুনিক প্রযুক্তি, কম্পিউটার, কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। তোমরা বলছো স্টাডি করতে হবে, ভিতরে দেখতে হবে খুঁটিয়ে খুঁটিয়ে আর কি আছে। সৃজনশীলতা, অনুসন্ধানের মনোভাব রাখতে হবে। নৈতিকতা ও মানবিক গুণাবলী অর্জন করা এবং ব্যবহারিক জীবনে প্রয়োগ করার ক্ষমতা গড়ে তোলা, ভাষাগত দক্ষতা বাড়ানো, ইতিবাচক মনোভাব, সহযোগিতা ও দলবদ্ধভাবে দলবদ্ধ কাজ শেখা, দেশপ্রেম ও বৈশ্বিক চেতনা ধারণ করা, মনোযোগ দিয়ে নিয়মিত অধ্যয়ন করা, সমস্যা সমাধান ও বিশ্লেষণ ক্ষমতা বাড়ানো, প্রযুক্তির সঠিক ব্যবহার।
তার মানে কি? তার মানে আমাদের এখানে প্রচুর পরিশ্রম করতে হবে। অধ্যয়ন করা মানে কিন্তু পরিশ্রমের আসলে কাজ, আনন্দের সাথে। পরিশ্রমে গড়ি পথ, বিজ্ঞান শিক্ষায় আলো জয়, বাংলার মুখ উজ্জ্বল করে চলবো আমরা বিশ্বময়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ যে বিষয়গুলো দেখলাম, বিজ্ঞানের জয় জয়কার, বিজ্ঞানের যে কিছু অপব্যবহার আছে আমি এখানে স্লাইডে উপস্থাপন করি নাই, কারণ বিজ্ঞানের জয় জয়কার আমাদের আজকে প্রতিপাদ্য বিষয়টা ছিল এই, এর জন্য ওখানে অপব্যবহারের দিকগুলো দেখানো হয় নাই। তোমরা সবাই ভালো থাকবে। আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, জেলা প্রশাসনকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।